ভালোই লাগে যদি ঠিক মতো কাজ করা যায়। ডেইলি হচ্ছে হাজার পনেরোশো টাকা আসে ঠিক মতো কাজ করলে। সাপ্তাহিক আহ ছয় সাত আট হাজার টাকাও আসে, মাসে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকাও কাজ করা যায়। আর অন্য আমার নাম মোছাম্মদ মহসিনা আক্তার।
মহসিনা আক্তার, এই যে আপনি আহ, কি প্রফেশনটা কি আপনার? কি করেন?
আমি পড়াশোনা করি আর পাশাপাশি ফুড পান্ডাতে কাজ করি।
কোথায় পড়াশোনা করেন?
পড়াশোনা আমার নার্সিং কমপ্লিট দুই হাজার তেইশ সালে শেষ হয়েছে। আর ইন্টার্নে শহীদ সোহরাওয়ার্দীতে ফেব্রুয়ারিতে শেষ করেছি। একটা পরীক্ষা দিয়েছিলাম আর এন, তো হয় নাই দেখে সেজন্য এখনো পর্যন্ত হসপিটালে ঢুকি নাই কোথাও, ওটা আবার সেপ্টেম্বরে আছে। তো এটা করি, পাশাপাশি ওই প্রিপারেশন নেওয়ার জন্য বাসায় থাকি।
এই যে আপনি নার্সিং কমপ্লিট করে এখন ফুড পান্ডায় জব করেন, তা আসলে আহ, লোকে
ওকে কি বললো না বললো এটা আমার কাছে ম্যাটার করে না, কারণ হচ্ছে এমন দিন গিয়েছে দশ টাকার জন্য আমি কলেজে পর্যন্ত যাই না। তো এখন <clears throat> আজকে আজকে আমাদের বাসাতে চাউলও নাই, এমন অবস্থা বুঝছেন। গত সপ্তাহে আমি অসুস্থ ছিলাম, কাজ করতে পারি নাই। পরে ওই সপ্তাহে আহ কোনো মতে কাজ করে আহ রুম ভাড়া টাকা দিয়েছি। আর আজকে বাসায় জিজ্ঞেস করতেছি, আমার মা মনে হয় দুপুরে খাইছে কিনা আমি জানি না। আমি খা- আমি খেয়ে আসছি, পরে বললাম যে ভাত, কয় যে মুড়ি খাবে, পরে বললাম যে কেন, কয় যে অল্প করে ভাত ছিল। পরে ওগুলো আমার মা আমাকে খাওয়াই দিয়েছে।
এই যে আহ, কষ্ট করবে বাস্তব ধর্মী, আসলে আহ, এই যে নারী হয়ে সাইকেল চালিয়ে ঢাকা শহরে এইভাবে ফুড পান্ডা ডেলিভারি দেন, কেমন লাগে? কষ্ট হয়?
না, কষ্ট হয় না। আমি দুই বছর ধরে এই ফুড পান্ডাতে করি, ভালোই লাগে যদি ঠিক মতো কাজ করা যায়। ডেইলি হচ্ছে হাজার পনেরোশো টাকা আসে ঠিক মতো কাজ করলে। সাপ্তাহিক আহ ছয় সাত আট হাজার টাকাও আসে, মাসে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকাও কাজ করা যায়। আর অন্যান্য জায়গায় তো দশ বারো হাজার টাকার বেতন দেয় না, কোনো বেনিফিট নাই, ছুটি ছাটা নাই। এটা যেমন অসুস্থ হলে আমি কাজ করলাম না, আর না করলে নাই। তারপর হচ্ছে যখন আবার পরীক্ষা হয় তখন আবার এটা আমি ক্লোজ রাখি, সেদিক দিয়ে আমার জন্য অনেক ভালো হয়েছে।
প্রোডাক্ট ডেলিভারি দিতে দেরি হলে কি আহ, অনেক সময়
আহ, দে- দেরি বলতে আমরা তো দেরি করি না। রেস্টুরেন্টে হচ্ছে কিছু কিছু ফুড আছে যেগুলো হচ্ছে রেডি থাকে না, ওগুলো যাওয়ার পরে রেডি করে। তো সেদিক দিয়ে তো কাস্টমাররা তো বুঝতে পারে যে আমাদের, হ্যাঁ না খেপে যায় না। আহ, ওরা বুঝতে পারে যে হচ্ছে এত লেট হচ্ছে কেন। পরে যেমন যে বলা হয় পিৎজা বানানো থাকে না, যাওয়ার পরে বানায়, তখন বলা হয় যে স্যার ফুড তো রেডি হয় নাই, <clears throat> তো রেডি হলে আমরা আপনাদেরকে দ্রুত ডেলিভারি করব। পরে ওনারা আর কিছু বলে না।
আহ, বিয়ে করেছেন?
করি নাই।
আহ, এই যে বন্ধু বান্ধব যখন বা গ্রামের আত্মীয় স্বজন যখন দেখে যে আপনি এই পেশাটা করছেন, তখন আপনাকে কি সাধুবাদ জানায়? আপনি একজন সাহসী নারী।
সাধুবাদ বলতে প্রথমে অনেকে অনেক খারাপ কথা বলতো যে হ্যাঁ মেয়ে হয়ে এসব কাজ করবো কেন, অন্য কত কিছু সুপার শপ আছে, তারপর রেস্টুরেন্ট আছে বিভিন্ন, কোম্পানি আছে ওগুলোতে ঢুকতে পারি। তো এখন কে কি বললো, বললাম না যে এমনও দিন গিয়েছে দশটা টাকার জন্য আমি কলেজে যাইনি। সেজন্য পরে হচ্ছে আমার হচ্ছে দুই বছর যেহেতু করি, তখন আমি সেকেন্ড ইয়ারে পড়তাম। তো আমার রেগুলার ক্লাস করা বা না কাজ না করলেও হয় না, অন্য কোথাও ঢুকলে রেগু- মানে সকালের দিকে সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত করতে হয়, আর আমার সকালের দিকেও ক্লাস করতে হয়, যার কারণে আমার কথা আমার জব করা পসিবল হয় নাই। আর আমি সকালে ক্লাস করতাম, বিকালে ফুড পান্ডা করতাম, যার কারণে আমার জন্য এটা অনেক সুবিধা হয়েছে।
কয়টা পর্যন্ত করেন রাত?
উম, রাত সর্বোচ্চ নটা দশটা পর্যন্ত করি।
কোনো প্রতিকূলতা হয় কিনা বা ভয় লাগে কিনা?
আর না, হয় না, কারণ গুলশান এলাকাটা তো একটা সোসাইটি এলাকায়, সেফটি ভালো পাওয়া যায়।
আপনি এই আহ, গুলশান বনানী দিয়ে?
হ্যাঁ, গুলশান, বনানী, মহাখালী, নিকেতন।
আপনার নাম কি?
নাম মহসিন আক্তার।
কি প- আপনার পড়াশোনা? নার্সিং।
জি।
Thank.